এবার নবান্ন অভিযানের ডাক দিতে আর জি কর মেডিকেলের নির্যাতিতার বাবাকে আবেদন শুভেন্দুর। নির্যাতিতার বাবাকে আসতে হবে না, শুধু আহ্বান দিন, আমরা জাতীয় পতাকা নিয়ে যা করার করে দেব। রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে নবান্ন অভিযানের ডাক দিতে পারছি না। নিহত চিকিৎসকের বাবা অভিযানের ডাক দিলে বাকিটা আমরা করে দেব। বার্তা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এদিন শুভেন্দু বলেন,
আর এবার নবান্ন অভিযানের ডাক দিতে আর জি কর মেডিকেল কলেজের নির্যাতিতার বাবাকে আবেদন জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নির্যাতিতার বাবাকে আসতে হবে না, আমরা জাতীয় পতাকা নিয়ে যা করার।
আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না, বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজ নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি, সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে, বাধ্যবাধকতাও আছে। ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি পঁচিশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।